খালি 200, 250, 300, 350 এরকম চলতেছে আজকে।
225 টাকা দাম।
কত চাচ্ছেন রাজশাহী সবজি গিরিবাজ নটটা?
এটা 250 টাকা,
250। কত নর?
200 টাকা, 300 টাকা, হ্যাঁ
মাত্র 200, 300 টাকা। পাঙ্কি ফ্যাটের হলো 300। কত কত কত?
250।
আইস চেকার দামাসিন একটা, আইসবার দামাসিন হচ্ছে দুইটা, আর দামাসিন 3 পিস মাত্র 1200 টাকা।
আমি সুস্থ আছি ভাই, সুস্থ, কবুতরও সুস্থ আছে।
সুস্থ আছেন? কবুতরও সুস্থ, ইসমাইল ভাইও সুস্থ, মাত্র 350 টাকা। দর্শক ট্যাগটা দেখছেন, বিআরপিএল ক্লাবের 3 জোড়াই টেডির বাচ্চা আর একটা হচ্ছে গিরিবাজ বাগার বাচ্চা না?
জাগা নাকা ভাই, দুই জোড়া কিনলে 3 পিস বাচ্চা ফ্রি।
আইসবার দামাসিন একটা পারছে, আরেকটা কি পারবে?
অবশ্যই পারবো।
আইস চেকার দামাসিন একদম ডিমের উপরে আছে, এটার বাচ্চাই তো আমরা দেখাইলাম মনে হয়।
জি
ভাই কোয়েল পাখি কয়টা আছে এখানে?
হ্যাঁ ভাই, জি 9টা, একটা বেটা, বাকি 8টা মহিলা।
9টা। হ্যাঁ, একটা নর, 8টাই মাদি, টোটাল 9 পিস আছে কোয়েল পাখি।
জি এটা হাইব্রিড ভাই, এটা আমাদের লোকালটা না।
হাইব্রিডটা কত?
হ্যাঁ, এটা আপনার 1.5 মাসের 400 গ্রাম আপনার মাংস হবে।
আচ্ছা, কত চাচ্ছেন এই 9 পিস?
9 পিস, পিস হিসাবে ভাই 100 টাকা।
পিস কত? 100 টাকা পিস।
জি জি
9 পিস মাত্র 900, মাত্র 900 টাকায় দর্শক কোয়েল পাখি আজকে সব পাবেন ইসমাইল ভাইয়ের কাছে, কবুতরও পাবেন, কোয়েল পাখিও পাবেন।
জি
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। আগের মতন
আগের মতো মানে আগের থেকে একটু ফুরফুরে আছেন যা বুঝাইতেছে।
ফুরফুরে তো থাকবেই
গত ভিডিওর কি অবস্থা গত সপ্তাহে সেটা বলেন।
ভাই, কোনো মালই ছিল না। আর আজকে যারা ভিডিও দেখবো তারাই বলবো মাল ছিল কিনা না ছিল। আর দ্বিতীয়ত আরেকটা কথা বলে দিই, ঢাকার ভিতরে 500 টাকা না 300 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ। আর অনেক মানুষ বলেন ভাই অমুকে 200 টাকা, অমুকে 200 টাকা, পরে আমরা তথ্য নিয়ে দেখি কি তাদের বাড়ি যাত্রার বাড়ি, তাদের বাড়ি শনি আখড়া, কেউর বাড়ি নারায়ণগঞ্জ, তারা 200 টাকা 300 টাকা নিয়ে ডেলিভারি দেয়। আর আমার বাড়িটা হলো মিরপুর শেষ সীমানা, মিরপুর শেষ সীমানা।
হুম
এখান থেকে যাত্রাবাড়ি যাইতে আইতেও 200 টাকা ধরেন, একটা এই গাড়িটা এবারে 300 টাকা নিচে মাল নেয় না পার্সেল।
হুম হুম
একটা মানুষের ভাড়া আছে 100 টাকা, মাগের পার্সেলের ভাড়া 100 টাকা হয় না। আর যাদের টাকা দিতে ডেলিভারি দিতে কষ্ট লাগে বা খারাপ লাগে তারা চলে আসেন, আইসা কবুতর আতায় মাথায় আমার সাথে হ্যান্ডশিপ করে এক কাপ চা খেয়ে কবুতর নিয়ে যান, কোনো সমস্যা নাই।
কোনো অসুবিধা নেই।
ডেলিভারি চার্জ আমার লাগবে না 1 টাকাও।
আচ্ছা,
আর কেউ 500 টাকার দিতে বিলম্ব না করতে চাইলে বা অমুকে মাগনা দেয় অমুকে মাগনা দেয়, ভাই অমুকের থেকেই নেবেন কবুতর, আমার তো কবুতর নিতে পারবেন না।
যেখানে কম পাবেন সেখান থেকে নেবেন।
এই যে কবুতর দিছি যে দাম, ভাই একটা কথা কি আপনারা, আমি আলাম ভাই ফ্রি দিমু, ফ্রির টাকাটা আমি রাখিয়ে দিমু।
হুম হুম হুম
আমি এই কবুতরটা 500 টাকা বিক্রি করলে আমি আপনাদের ডেলিভারি চার্জ 200 টাকা কম নিলেও আমার গায়ে লাগবে না, কারণ কবুতর দাম দিচ্ছি আমি 300, আসল দাম 300, আমি নিলাম 500, 200 টাকা আমি ওখান ভরে দিলাম। আপনার তেলটা আপনার মাথায় আমি গুল ঢেলে দিলাম, লাভ কি?
মানে কইর তেলটা কই বাজার কি, এটা আগে বুঝবেন।
মালে জিতেন, মালে জিতেন, মালে ঠকেন না।
টাকায় ঠকেন, টাকায় ঠকেন, মালে জিতেন।
আপনার ডেলিভারি চার্জ, আপনি এক পিসের জন্য আপনি আমার ফোন দিবেন, ওই ডেলিভারি চার্জ 500 টাকা দিতে হইব। আর চাই জোরে নেবেন ডেলিভারি চার্জ ওই 500 দিতে হইব।
অবশ্যই
সো ওই মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, লোকেশনে বলে দিচ্ছি, মোবাইল নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা, লাইভ লোকেশন পাঠা দেবো, সরাসরি চলে আসবেন। এক জোড়া কিনবার হয় 5 জোড়া নেবেন, সবচেয়ে ভালো হইব।
মন খুশি থাকবেন।
হ্যাঁ, 01814698007 ইমো হোয়াটসঅ্যাপ। আর আমার লোকেশনটা হলো মিরপুর মাজার রোড। কেউ আসতে মন চাইলে বলবেন, আমি লোকেশন পাঠা দেব, লাইভ লোকেশন গুগল ধরে চলে আসবেন আমার কাছে।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই কি আসলো বড় ভাই?
জি বড় ভাই, রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ সবজি, রাজশাহী সবজি গিরিবাজ নর না মাদি?
হ্যাঁ, সবজি নর না,
মাদি আছে? মাদি নাই। কত চাচ্ছেন রাজশাহী সবজি গিরিবাজ নটটা?
এটা 250 টাকা।
250 টাকা, মাত্র 250 টাকা দর্শক।
হ্যাঁ,
রাজশাহী সবজি গিরিবাজ একটা নর কবুতর, উড়বে আর খালি ডিগবাজি দিবে।
ডিগবাজি না দিলে কবুতর রিটার্ন।
ডিগবাজি না দিলে কবুতর রিটার্ন দর্শক। মাত্র 250 টাকায় রাজশাহী সবজি গিরিবাজ একটা নর কবুতর। বড় ভাই এটা কি?
হ্যাঁ ভাই, মাক্সি নর।
মাক্সি রেসার নর কবুতর।
হ্যাঁ হ্যাঁ, মাদি আকাশে উঠতেছে।
মাদি কই? মাদি আকাশে উঠতেছে, সিঙ্গেল নর, সিঙ্গেল একটা মাক্সি রেসার নর কবুতর দর্শক। চোখটা দেখেন মাশাআল্লাহ। কত চান নরটা?
350।
মাত্র 350।
হ্যাঁ, আমি সুস্থ আছি ভাই, সুস্থ, কবুতরও সুস্থ আছে।
ঠিক আছেন তো? সুস্থ আছেন? কবুতরও সুস্থ, ইসমাইল ভাইও সুস্থ। মাত্র 350 টাকা দর্শক। ট্যাগটা দেখছেন, বিআরপিএল ক্লাবের ট্যাগ লাগানো দর্শক।
জাগা নাকা ট্যাগের গুলি মারেন, আজকে হস্তা দিব, হস্তা 350।
মাত্র মাত্র 350 টাকায় মাক্সি রেসার একটা নর। বড় ভাই এটা কি ভাই?
আলাই গিরিবাজের নর।
হাইফ্লার গিরিবাজ, হাইফ্লার সবুজ গলা গিরিবাজ একটা নর কবুতর।
হ্যাঁ,
মাদি কই?
মাদি আকাশে উঠতেছে।
মাদি আকাশে উঠতেছে, সিঙ্গেল নর। কত নর?
200 টাকা।
মাত্র 200, মাত্র 200 টাকায় সবুজ গলা হাইফ্লার গিরিবাজ নর কবুতর।
হ্যাঁ জি
I high রে। প্রিয় কি প্রিয়?
প্রিয়, এটা হলুদ চুটি লাগানো আছে।
হলুদ চুড়ি লাগানো আছে। এটা নর না মাদি?
হ্যাঁ, এটা নর।
এটা নর, খালি উড়বে, খালি
হ্যাঁ ভাই, ওদের কিছু কিছু নরের মাঝে এখনো আকাশে উঠতেছে, নামাইতে পারি নাই।
নামাইতে পারেন নাই।
হ্যাঁ, এই কারণে মাদি ছাড়া নর ভিডিও করতেছি।
কত কত কত?
250।
মাত্র 250।
হ্যাঁ,
I high, খালি 200, 250, 300, 350 এরকম চলতেছে আজকে।
225 টাকা দেন।
225 টাকা।
হ্যাঁ
এটা আবার কোনটা ভাই?
হ্যাঁ, আগেরটি।
এটা কোনটা ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, খাকি নর, আর একটু আধা আধা একটু সরা দেন।
এখানে তো দুইটা, খাকিটা নর, পাঙ্কি ফ্যাটেরটাও নর।
হ্যাঁ,
এই যে দর্শক দেখেন, আমি একটু কবুতরটা দেখে,
এটা পায়ের সবুজ রিং লাগানো।
এই যে পাঙ্কি ফ্যাটের একটা নর দর্শক, সবুজ রিং লাগানো আছে। আচ্ছা, খাকিটা নর
500 টাকা খাকিটা, আর পাঙ্গি ফ্যাটেটা হলো 300 টাকা।
300 টাকা, পাঙ্কি ফ্যাটের হলো 300।
হ্যাঁ,
খাকিটা যেহেতু উৎপাত বেশি করে আর একটু ধরেই লই। এই যে দর্শক দেখেন, চোখ নাক দেখ, মুখ দেখেন, একদম
800 টাকা।
কি 800 টাকা?
দুই পিস।
দুই পিস মাত্র 800 টাকা।
আর জোড়া নিলে, দুটা নন নিলে 500 টাকা।
দুই পিস নর একসাথে নিলে 500, আলাদা নিলে খাকিটাই 500 আর পাঙ্কি ব্যাট হলো 300।
300। হ্যাঁ ভাইয়া, পাকিস্তানি বাচ্চা, বাচ্চা।
ভাইয়া কি দিলেন ভাইয়া? পাকিস্তানি বাচ্চা, হাই ফ্লায়ার, পাকিস্তানি হাই ফ্লায়ার টেডির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক পাকিস্তানি টেডির বাচ্চাও কিন্তু ইসমাইল ভাইয়ের কাছে আজকে আছে মাশাআল্লাহ। কত চান পাকিস্তানি টেডির বাচ্চা?
1500 টাকা।
1500।
হ্যাঁ আছে আছে আছে,
একটু কম টম আসেনি ভাই? কম আছে, মাত্র 1500 টাকায় পাকিস্তানি এটা কি কাসুরির বাচ্চা?
দিতে থাকি ভাই। হ্যাঁ
কাসুরির বাচ্চা দর্শক দেখেন, জোড়া বাচ্চা, জোড়া বাচ্চা, স্ট্যান্ডিং দেখছেন ইসমাইল।
হ্যাঁ, দুই জোড়া 3000।
দুই জোড়া 3000।
হ্যাঁ
ইসমাইল ভাইয়ের কাছে কিন্তু ভিডিওর খাঁচা নাই, একদম ন্যাচারাল যেভাবে আছে, যেভাবে কবুতর রাখে ওইভাবে আপনাদের দেখাই দেয়। তারপরে স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ। দুই জোড়া বাচ্চা 3000 টাকা।
3000
একটু কম টম নাই ভাই?
এক পিস।
এই এক পিস টেডির বাচ্চা, সব কি টেডির বাচ্চা ভাই?
দেখেন না, দুই পিস,
দেখেন না দেখি কি, দুই পিস, এ তো বাঘার বাচ্চা।
এই তিন পিস।
তিন পিস, এটা তো টেডির বাচ্চা, মানে তিন জোড়া টেডি একটা বাঘা।
হ্যাঁ
এখানে তিন জোড়াই টেডির বাচ্চা আর একটা হচ্ছে গিরিবাজ বাঘার বাচ্চা না?
ভাই, দুই জোড়া কিনলে তিন পিস বাচ্চা ফ্রি।
দুই জোড়া কিনলে তিন পিস বাচ্চা ফ্রি, মানে মাত্র 3000 টাকা।
হ্যাঁ
মাত্র 3000 টাকায় দর্শক তিন জোড়া টেডির বাচ্চা, একটা বাঘা গিরিবাজের বাচ্চা, মাত্র 3000 টাকা। 7 পিস বাচ্চা মাত্র 3000।
জি ভাই,
ভাই কেমন আছেন ভাই? ভালো আছেন?
যান আরো 200 কম।
2800, মাত্র 2800 টাকা।
হুম হুম,
তিন পিস পাকিস্তানি টেডির বাচ্চা দর্শক, সাথে আছে বাঘা গলা কষা গিরিবাজের বাচ্চা, তিন পিস,
খালি গিরিবাজে বাচ্চা এক পিসই, আর যা আছে সব পাকিস্তানি।
এক পিস, তিন জোড়া বাচ্চা দর্শক দেখেন, টোটাল 7 পিস বাচ্চা আজকে মাত্র 2800 টাকা। মাত্র 2800 টাকায় দর্শক 7-7 পিস বাচ্চা কবুতর আজকে পেয়ে যাচ্ছেন। ও সেই আজকে খালি উড়াবেন খালি এই শীতে কবুতরগুলা নিয়ে। ভাইয়া কি আসলো ভাইয়া?
ভাইয়া টেডি।
Teddy, royal teddy, royal teddy জোড়া, রানিং জোড়া, একটু ডিম বাচ্চা করা, কিন্তু মাদিটা হালকা কানিটাল আছে না?
হ্যাঁ হ্যাঁ, জোড়া। হ্যাঁ, মাদির একটু কানিটাল আছে, ডিম বাচ্চা করা। হ্যাঁ, ওদের বাচ্চা এক জোড়া ওইখানে আছে
আচ্ছা, কত চাচ্ছেন এই রয়্যাল টেডি জোড়াটা?
ভাই, 1500 টাকা একদম।
নিলে একদম 1500, সদাই বিদায়।
হ্যাঁ, সদা বিদে খেলে দিছি 1500 টাকা তো নরে দামি।
একটু খেলা দেন না ভাই, খেলা দিছেন? নরের দামি 1500। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখছেন মাশাআল্লাহ, কি সুন্দর এক জোড়া পাকিস্তানি রয়্যাল টেডি। মাদিটা হালকা কানিটাল আছে কিন্তু ডিম বাচ্চা ক্লিয়ার আছে, একবারেই
হ্যাঁ 1500।
1500। ইসমাইল ভাই ব্ল্যাকলেস শার্টিন, ব্ল্যাকলেস শার্টিং রানিং জোড়া তো না?
হ্যাঁ ভাই, জি ভাই, জি। নাড়াচাড়া দেন না একটু, নাড়াচাড়া দেন না একটু, কথা কো।
একটু কথা কও, এই কথা কও ইসমাইল ভাই, এই জায়গায় না কথা কও।
হুম হুম, হ্যাঁ
ব্ল্যাকলেস শার্টিং ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা ব্ল্যাকলেস শার্টিং একটা পেয়ার। কত চান ব্ল্যাকলেস শার্টিং?
ভাই 3000 টাকা নিলে একদম 2500।
নিলে একবারে 2500, সদাই বিদায়, একেবারে টাই করে।
হ্যাঁ সদাই বিদায় ভাই। ভাই ব্লু শার্টিং জনা শার্টিং বিক্রি হয় 2200 টাকা,
আর আপনি ব্ল্যাকলেস শার্টিং দিচ্ছেন মাত্র 2500 টাকা।
2500 টাকা,
দর্শক এত সুন্দর এক জোড়া ব্ল্যাকলেস শার্টিং, টাই করি সব অ্যাকুরেট তো না?
সব এক।
ডিম বাচ্চা ক্লিয়ার দিয়ে দিবেন।
জি
দর্শক টাই করি মাশাআল্লাহ সব অ্যাকুরেট আছে, একদম 2500 টাকা। ভাইয়া এগুলা কি ভাইয়া?
হ্যাঁ ভাইয়া। ভাই এই দামাজিলের বাচ্চাটা হইলো ওর মা বাপ ওই জায়গায় আছে, আর এটা হলো জোড়া বাচ্চা।
আচ্ছা জোড়া বাচ্চা, আইসবার দামাসিন, আইসবার দামাসিন জোড়া বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ জি
দেখেন মাশাআল্লাহ। এটা আবার কি? এই যে আইস চেকারের বাচ্চাটা, আইস চেকার দামাসিন একটা, আইসবার দামাসিন হচ্ছে দুইটা, টোটাল 3 পিস বাচ্চা, মাত্র 1500 ভাই, 1300।
হ্যাঁ হুম হ্যাঁ 1500 টাকা, 1300। হ্যাঁ দাম।
দামাসিন কবুতর ভাই, 3 পিস বাচ্চা।
হুম হুম
এইটা হচ্ছে জোড়া বাচ্চা, এটা সিঙ্গেল বাচ্চা, তিনোটাই বাচ্চা, আইসবার দামাসিন আইস চেকার বাচ্চা, 3 পিস বাচ্চা মাত্র 1300 টাকা।
হুম হুম হুম
এটা কোন দাম দিলেন ভাই?
দিলাম,
খুশি মনে দিছেন তো?
যান আরো 100 কম।
1200।
হুম
দর্শক আইসবার দামাসিন 3 পিস মাত্র 1200 টাকা। ভাই রে ভাই, খালি দেখেন, খালি আজকে ভিডিও জুড়ে থাকেন ইনশাল্লাহ, ইসমাইল ভাই কাঁপায় দিবে আজকে। ভাইয়া এটা কি ভাইয়া?
হ্যাঁ ভাইয়া মধু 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 মধু।
মধু, white gold archangel, white gold archangel একটা জোড়া মাশাল্লাহ।
হুম হুম
কোনো মিসমার্কিং নাই তো?
না না
কোনো রকম কোনো মিসমার্কিং নাই। হোয়াইট গোল্ড আর্চেঞ্জেল একটা পেয়ার মাশাল্লাহ। কতদিন লাগে ভাই ডিম দিতে এগুলার?
ভাই আজকে তো আমার ঘরে ঢুকছে, 15-20 দিন লাগবে।
15-20 দিন লাগবে না?
হুম
কত চান এই হোয়াইট গোল্ড আর্চেঞ্জেল?
এটা হাইট থাকবে ভাইয়া।
আলোচনা সাপেক্ষে, কেউ না লাগলে অবশ্যই যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ
একেবারে বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং নাই, কি সুন্দর একটা পেয়ার, 15-20 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, একদম আলোচনা সাপেক্ষে। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ভাইয়া গোল্লা, বাবা দুইটা দুই দিক দিয়ে মারতেছে, এটা আবার কোনটা?
হ্যাঁ ভাইয়া গোল্লা ডিম দুইটা পারছে না, দুই দিক দিয়ে মারবো না।
এই যে দুই ডিম কিন্তু কমপ্লিট দর্শক দেখেন, কালারিং গোল্লা কবুতর।
হুম পাবেন 1500 একদম একদম একদম।
ডিম কি দুইটা পাবো? কত চান একবারে বলেন? একদম একদম একদম।
গোল্লার কোনো স্যাক্রিফাইস নেই।
গোল্লার কোনো স্যাক্রিফাইস নাই, গোল্লার ডিমান্ড অনেক, একবারে 1500 টাকা।
হ্যাঁ হুম
প্রিয় বড় ভাই, ভালো মানের রেসার।
ভালো মানের রেসার ভাই, বহুত কবুতর বেচছি, এমন রেসার কবুতর আমি বেচিনি এখন পর্যন্ত।
দেখেন দর্শক পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে, এই যে দেখেন ট্যাগ লাগা,
ট্যাগাগুলি মারেন, চোখ শেপ দেখা দেন।
চোখ শেপ দেখাই দিব, আপনিই দেখাই দেন।
কবুতর টেক লাগাইলে কবুতর ভালো হয় না। কবুতর কবুতর দেখতে হইব, কবুতর এ দেখেন,
এটা কোনটা, নটটা না মাদিটা?
এটা মাদি মনে হয়।
এটা মাদিটা।
হুম চোখটা দেখছেন, তিনটা রেয়ার।
নটটা একটু দেখাবেন? চোখটা দেখেন দর্শক, নটটা দেখাইতেছেন না?
খুব ছটফট টাইপের কবুতর, আর কবুতর ওভার লাইট কালার।
এটা নটটা, চোখটা দেখেন, তিনটা লেয়ার আছে নর্মালি দুইটারই। কত চাচ্ছেন এই সবজি রেসার পেট?
2000 টাকা একদম ভাই।
একবারে বলে দেন না ভাই, একবারে কত?
2500, 2500।
2000 না কইলেন?
আপনি কথা বলে পারবো।
কথা কইলেই পারবো, কথা কইলেই পারবো দর্শক, আর কথা কওয়া যাবো না।
হ্যাঁ
মাত্র 2000 টাকা হলে সবজি রেসার এই পেয়ারটা আজকে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
জি হ্যাঁ ভাইয়া।
ভাইয়া কি দিলেন এবার ভাইয়া?
ভাই পুরান বেলাটের কবুতর।
পুরান ব্লাড লাইনের সবুজ গলা, হাই ফ্লায়ার গিরিবাজ, হাই ফ্লায়ার গিরিবাজ পুরান ব্লাড লাইনের এক জোড়া সবুজ গলা।
হ্যাঁ
কত চান সবুজ গলা পেয়ারটা?
1500 টাকা একদম।
একবারে বলেন। একদম 1500, সদাই বিদায়।
জি সদাই বিদায়।
এটা হচ্ছে নর, চোখটা দেখেন, এই হচ্ছে মাদি, একদম তোতা শেপের।
মাদি
কত?
কবুতর যারা সিনিয়র পাবলিক আছে, যারা কবুতর নিয়ে খেলে, তারা এ কবুতর দেখলে চিনবো, আমি বললে হইব না।
হুম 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 চিনবে না। একদম 1500 টাকা।
1500।
দর্শক জিনিস দেখবেন, এক বারবার নিবেন একবার। প্রিয় কি আসলো?
প্রিয় ভাতিজা।
প্রিয় বাতিজা চলে আসছে।
হ্যাঁ
বাতিজা কোথায়? এই যে দেখো বাতিজা ডিম পেড়ে দিছে কিন্তু। আইসবার দামাসিন, একটা পারছে আরেকটা কি পারবে?
অবশ্যই পারবো।
দর্শক আইসবার দামাসিন রানিং পেয়ার, এটার বাচ্চা কাচ্চাই তো এর আগে আমরা দেখাইলাম।
জি পারবেন,
আর একটা ডিম, এটা কি পাবো? দর্শক ডিম সহকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ। কত চান আইসবার দামাসিন এত সুন্দর একটা পেয়ার?
এটা হাইট থাকবে।
এটাও আলোচনা সাপেক্ষে, যাদের লাগবে অবশ্যই আলোচনা করে নেবেন।
জি
আইসবার দামাসিন একটা পেয়ার, একটা ডিম পারছে আর একটা ডিম পারবে ইনশাল্লাহ।
পারবে।
দেখেন কবুতর দুইটা ভালোভাবে খেয়াল করেন। প্রিয় বড় ভাই, আইস চেকার বাইস্তা, আইস চেকার দামাসিন রানিং জোড়া, একেবারে মাস্টার পেয়ার।
হ্যাঁ ভাই। জি বাইশটা। হ্যাঁ জি জি
দেখেন একেবারে মাস্টার একটা পেয়ার আইস চেকার দামাসিন, একদম ডিমের উপরে আছে।
জি
এটার বাচ্চাই তো আমরা দেখাইলাম মনে হয়, ওর বাচ্চাটাই কিন্তু আমরা দেখাইছি দর্শক, এর আগে কিন্তু আপনারা ওর বাচ্চাটাই দেখছেন।
হ্যাঁ ওই যে ওর বাচ্চাটা
দেখেন আইস চেকার দামাসিন একদম ব্রিডিং এ আছে। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
সাইজটা দেখছেন আপনার মতন।
না না, বড় ভাইয়ের মতো, বড় ভাইয়ের মতো, অনেক সুন্দর।
কালারটা দেন, ভিডিও তো অনেক করেন, অনেক দামাসিল দেখান, কালারটা দেন।
হুম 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 জোস জোস।
হ্যাঁ
বাতিজা কম খেলা হবে, কত হাইট থাকবে বাতিজা?
খেলা হবে, হাইট থাকবে।
নো প্রকাশ, অনলি হাইট। আইস চেকার দামাসিন সুন্দর না? কমেন্টস করে জানাতে হবে ইনশাআল্লাহ।
আমি চাই এটা বুধবার পর্যন্ত থাক।
না বুধবার থাকবেন, এর আগে আমরা নিয়ে নেবো ইনশাআল্লাহ। ভাইয়া কি দিলেন ভাইয়া?
হ্যাঁ ভাইয়া কি দিলাম? গুলো দিলাম।
পাকিস্তানি টেডি কবুতর মাশাআল্লাহ। এটা মাদি, এটা নর, জোড়া।
জি জোড়া 7 ঘন্টা
ফ্লাই টাইম দিবেন কিরকম ভাই এগুলা? 7 ঘন্টা ফ্লাই টাইম আছে দর্শক। পাকিস্তানি টেডি একটা পেয়ার, স্ট্যান্ডিং কোয়ালিটিগুলো দেখেন। কত চান পাকিস্তানি টেডি পেয়ার?
2500 একদম
নিলে একবারেই সদাই বিদায়, হয় সদাই না হয় বিদায়।
সদাই বিদায়, বিদায়।
একবারেই 2500, একবারে 2500 টাকা হলে টেডি জোড়াটা আজকে নিতে পারেন।
জি।
প্রিয় বড় ভাই, আবারও টেডি
ভাই টেডি আরো আসতেছে, আরো আসবে, আরো আসবে
আরো আসবে ইনশাল্লাহ দর্শক, এই শীতে খেলা হবে, এই শীতে খেলা হবে দর্শক।
হ্যাঁ রুবেল ভাই আপনি থাকেন না মাঠে,
এই যে দর্শক, ইসমাইল ভাই কিন্তু খেলা শুরু করছে। রুবেল ভাই আপনি শেষ, রুবেল ভাইয়ের দিন শেষ, ইসমাইল ভাইয়ের বাংলাদেশ।
মাঠে থাকেন না, আমরা খেলতে দেন।
কত চাচ্ছেন ভাই টেডি পেয়ারটা?
এটা 2000 টাকা।
এটা 2000, একদম 2000, সদাই বিদায়, কোনো সুযোগ নাই।
হ্যাঁ জি জি ভাই, আমি যে দাম বলুম বাজার যাচাই করে কবুতর কিনবো।
একদম 2000 টাকায় একজোড়া টেডি কবুতর, পাকিস্তানি টেডি। বড় ভাই German shield spangle, spangle German shield জোড়া, স্পেঞ্জেল জার্মান শিল্ড একটা জোড়া, মাশাআল্লাহ দেখেন একদম same to same carbon copy.
জার্মান শিল জোড়া। জি ভাই,
অনেক দিন পর দেখলাম ভাই স্পেঞ্জেল।
এক সময় 10,000 টাকা বিক্রি করছি,
10,000 টাকায় বিক্রি করছেন, আজকে কয় হাজার টাকায় দিবেন?
আজকে 2000 টাকা দেবো।
2000 টাকায় দিবেন। স্পেঞ্জেল জার্মান শিল্ড একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন নি এটা কোন আগে?
জি।
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন স্পেঞ্জেল জার্মান শিল্ড একটা পেয়ার, একবারেই
আরেকটা কথা বলে দিই, নরের একটা চোখ ছানি আছে।
বলে দেন। এই যে এটা
হ্যাঁ, মাগের ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম নেই।
প্রবলেম নাই, একবারে 2000 টাকা স্পেঞ্জেল জার্মান শিল্ড।
না, 2000।
ভাই আবারও পাকিস্তানি টেডি চলে আসলো তো ভাই, এটা 3000 টাকা।
এটা 3000 টাকা।
এটা কি রয়্যাল?
জি,
পাকিস্তানি রয়্যাল টেডি একটা পেয়ার, একদম 3000।
অরানো রয়্যাল, আমার
আমরা হইলাম গিয়া মর্টিন কয়েল, এগুলো হচ্ছে রয়্যাল, আমরা হইলাম মর্টিন কয়েল। ফ্লাইট টাইম কেমন দিবেন ভাই?
7 ঘন্টা ভাই।
7 ঘন্টা দর্শক, থাক বাচ্চা কাচ্চা উড়াইতে হবে দর্শক।
এটি ছাড়লে তো থাকবো না, এটি বাচ্চা কাচ্চা উড়ে দিব।
ফ্লাইট টাইম 7 ঘন্টার মতো আছে। কত চাচ্ছেন পেয়ারটা পাকিস্তানি রয়্যাল টেডি?
একবারই বলছি, আর বলবো না, আর বলবো না, না আর বলবো না, বলছি।
কত কত কত? না একটু দামটা আবার একটু বলে দেন। আরে ভাই বইলা দেন ভাই। 3000 টাকা দর্শক, এটা পেয়ার নাম্বার 3, অবশ্যই উল্লেখ করে দিবেন যার লাগবে।
এটা 3 নাম্বার পিয়ার।
ইসমাইল ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা খুলনার কবুতর ভাই।
খুলনার কবুতর, হাই ফ্লায়ার।
হ্যাঁ,
খুলনার হাই ফ্লায়ার একটা কবুতর, নর না মাদি? এটা বেটা, নর মাদি আছে, মাদি আকাশে উঠতেছে।
বেটা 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 মাদি আকাশে উঠতেছে।
ইসমাইল ভাইয়ের কাছে কবুতর আছে। কত চান এটা?
এটা ভাই দাম পড়বো মাত্র 500 টাকা।
মাত্র 500।
জি জি,
খুলনার হাই ফ্লায়ার কবুতর একবারে 500 ভাই।
250 টাকা।
250 টাকা। 250 টাকা হইলে কিন্তু খুলনার এই কবুতরটা আজকে নিতে পারবেন দর্শক। ভাইয়া মাকড়া, মাকড়া চোখের খয়রা গলা দেখেন দর্শক, এটা হচ্ছে মাদিটা, এটা নটটা।
হ্যাঁ ভাইয়া, মাকড়া। হ্যাঁ, হুম হুম
মাকড়া চোখের এক জোড়া খয়রা গলা বুট ঠোঁটের একটা পেয়ার,
ভাই ডিম একটা ভেঙে গেছে, একটা আছে।
একটা ভাঙছে আর একটা আছে। কত চাচ্ছেন মাকড়া চোখের খয়রা গলা পেয়ারটা?
এটা 2000 টাকা নিলে একদম 2000।
নিলে একবারই 2000, সদাই বিদায়।
হ্যাঁ, লাগলে বাচ্চা একটা ফুটামু, সমস্যা নেই,
আচ্ছা, যে একটা ডিম আছে ওটা দিয়ে দিবেন?
দিয়ে দেবো।
দিয়ে দিবে দর্শক। মাকড়া চোখের খয়রা গলা একটা পেয়ার একবারই 2000 টাকা, একদম 2000 টাকা হলে এই খয়রা গলা পেয়ারটা নিতে পারেন। দেখেন কি সুন্দর ডিম নিয়ে বসা।